যারা বারবার ব্যাটারিতে পানি দিতে দিতে ক্লান্ত, তারা কিন্তু এই আধুনিক টেকনোলজির lithium battery কিন্তু ব্যবহার করতে পারেন। বর্তমানে আমাদের কাছে চার হাজার লাইফ সাইকেলের lithium battery রয়েছে, লিথিয়াম ফসফেট ব্যাটারি প্রিজমেটিক সেলের রয়েছে ছয় হাজার লাইফ সাইকেলের lithium battery. যদি আপনারা চান পনেরো থেকে বিশ বছরের মধ্যে ব্যবহার করবেন, সেক্ষেত্রে ছয় হাজার লাইফ সাইকেল। যদি আপনারা চান বারো থেকে পনেরো বছর, সেক্ষেত্রে কিন্তু আপনারা চার হাজার লাইফ সাইকেলের ব্যাটারি নিতে পারেন। এই দুইটি ব্যাটারি কিন্তু প্রিজমেটিক সেলের। এবং অনেকে আমাদের কাছে জানতে চান, ভাই এই ব্যাটারিগুলো দিয়ে কি সোলার সিস্টেমে আমি ব্যবহার করবো কিনা। মূলত সোলার সিস্টেমের জন্য লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু বেস্ট। তো বাংলাদেশে অনেকটা সময় লেট করে কিন্তু লিথিয়ামগুলো অ্যাভেলেবেল হয়েছে। আর lithium battery কিন্তু চার্জ করতে যে বিদ্যুৎটা ব্যয় হয় তা কিন্তু পানি ব্যাটারির তুলনায় কিন্তু অনেক অংশেই কিন্তু কম। আপনি যদি নর্মাল আইপিএস ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু পানি ব্যাটারি ওকে ফাইন, রহিমআফরোজ, সাইপোয়ার, টল টিউবুলার ব্যাটারি বা ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি বলবো, এক্সওয়াইজেড ব্যাটারি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন আইপিএসের জন্য। কিন্তু সোলার সিস্টেমের জন্য lithium battery হলো সবচেয়ে বেস্ট একটি অপশন। তো অবশ্যই ব্র্যান্ড নিউ সেলের কিন্তু lithium battery নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা দশ বছরেরও অধিক কিন্তু ব্যবহার করতে পারবেন। আর ব্র্যান্ড নিউ সেলের lithium battery কিন্তু রয়েছে সেভেক্সের আটচল্লিশ ভোল্টের lithium battery, রয়েছে গ্রোয়াটের ছয় হাজার লাইফ সাইকেলের একান্ন পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি। এখানে রয়েছে মোট ষোলোটি সেলের এবং ওইখানে রয়েছে মোট পনেরোটি সেলের ব্যাটারি। এই দুই ক্যাটাগরি ব্যাটারি কিন্তু আপনারা আইপিএস বাজারে পেয়ে যাচ্ছেন। এই ব্যাটারিগুলো কিন্তু পাঁচ বছরে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আপনারা Growatt, যে কোনো ধরনের হাইব্রিড, অফ গ্রিড ইনভার্টার বা সেভেক্সের সোলার ইনভার্টার কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিগুলো কেন আপনারা ক্রয় করবেন বর্তমান প্রেক্ষাপটে এসে, এর অন্যতম কারণ হলো বর্তমানে এই প্রোডাক্টগুলোর যে বিএমএস ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যে কার্ড রয়েছে বা কন্ট্রোলার রয়েছে, এগুলো কিন্তু সার্ভিসিং করা যায় বা সার্ভিস না করা এগুলো কিন্তু পার্টস অ্যাভেলেবেল, যা গত দুই তিন বছর আগে কিন্তু ছিল না বাংলাদেশে। পাশাপাশি এখন বর্তমানে কিন্তু প্রতিটি ব্যাটারি সেল কিন্তু এক্সট্রা অ্যাভেলেবেল থাকে। উদাহরণস্বরূপ তিন বা চার বছর বা পাঁচ বছর পর যদি আপনার একটি ব্যাটারি সেল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সেই থ্রি পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি কিন্তু সেম রেঞ্জের কিন্তু আরেকটি ব্যাটারি সেট আপ করলে কিন্তু আপনার সিস্টেমটি পুনরায় রান হচ্ছে। মূল কথা হলো এই ব্যাটারিগুলো যদি প্রবলেম হয়, আফটার সাপোর্ট সেল সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যার ফলে আমরা কিন্তু এখন আপনাদেরকে লিথিয়াম ব্যাটারিগুলো নেওয়ার জন্য রেকমেন্ড করি, যা আমরা পূর্বে করিনি। মূলত বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তান এই ধরনের দেশগুলোতে কিন্তু পানি ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু ব্যবহার হয়ে থাকে। উন্নত দেশগুলোতে কিন্তু লিথিয়াম ব্যাটারিগুলোই ব্যবহার হয়। আর এই লিথিয়াম ব্যাটারিতে কতটা সুবিধা আপনারা যদি লক্ষ্য করে দেখেন, একে তো চার্জ করতে বিদ্যুৎ বিল ব্যয় কম, পাশাপাশি দ্রুত চার্জ হয়ে যায়। অনেক এলাকাতে রয়েছে আমাদের বাংলাদেশে যেখানে দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আপনার একটি ব্যাটারি ফুল চার্জ করতে পানি ব্যাটারিতে পাঁচ ঘন্টার অধিক সময় লাগে। lithium battery কিন্তু সেদিকে কিন্তু স্মার্ট, খুব দ্রুত কিন্তু চার্জ করে পানি ব্যাটারির তুলনায়। সেক্ষেত্রে সোলার সিস্টেমে কিন্তু লিথিয়াম ব্যাটারিটি আপনার ফার্স্ট চয়েসে রাখা উচিত। লিথিয়াম ব্যাটারির অনেক সুবিধা রয়েছে, তবে সমস্যাটা হলো একটাই, যদি আপনি পুরনো সেল পান তাহলে সবই অসুবিধা, সেজন্য ব্র্যান্ড নিউ সেলের lithium battery নিতে হবে। সেজন্য একটি অথেন্টিক সোর্স থেকে প্রোডাক্ট নিতে হবে এবং আফটার সেল সার্ভিস সহ কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো নিতে হবে। আমাদের কাছে বর্তমানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো ভোল্টের একশো এম্পিয়ারের lithium battery রয়েছে, বারো ভোল্টের দুশো এম্পিয়ার lithium battery এবং চব্বিশ ভোল্টের কিন্তু রয়েছে। পাশাপাশি আটচল্লিশ ভোল্টের ছয় হাজার লাইফ সাইকেল এবং আটচল্লিশ ভোল্টের কিন্তু চার হাজার লাইফ সাইকেল লিথিয়াম ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সম্মানিত দর্শক, যারা লিথিয়াম ব্যাটারিতে সোলার সিস্টেম করবেন বা মিনি প্রজেক্ট কাজ করবেন তারা কিন্তু নিঃসন্দেহে ওয়ারেন্টির সাথে কিন্তু ips bazar থেকে পণ্যগুলো ক্রয় করতে পারেন। প্রতিটি প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে, সেখানে আপনারা ভিজিট করে প্রতিটি প্রোডাক্টের প্রাইস এবং ওয়ারেন্টি বিস্তারিত কিন্তু আপনারা জেনে নিতে পারেন, অথবা কল করুন আমাদের এই হটলাইন নাম্বারে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।